তোমার নাম কি?
আমার নাম আখিয়া।
পুরো নাম বলো, গ্রামের নাম, বাপের নাম সব বলো।
আসো কেন?
বলো, হাসিও না, বলো, সব বলো।
গ্রামের নাম তো জানি না আমি, গ্রামের নাম জানি না।
হ্যাঁ,
আচ্ছা, তোমার বাবার নাম, মায়ের নাম বলো।
তোমার আব্বার নাম জোরে বলো।
বাবার নাম মোহাম্মদ আফসার, মোহাম্মদ আফসার।
তারপরে
আমার নাম শিল্পী বেগম।
গ্রাম, থানা,
গ্রাম থানা
এখানে কোথায় থাকো সেই ঠিকানা বলো।
এখানে পানিপথ তালতলা মসজিদ,
এমনি মূল বাড়ি কি নোয়াখালী না কুমিল্লা?
নোয়াখালী।
নোয়াখালী। বয়স কত হয়েছে? পনেরো বছর। তোমার নাম কি বাবা?
মোহাম্মদ ইয়াসিন, মোহাম্মদ ইয়াসিন, মোহাম্মদ শাহজাহান,
হ্যাঁ, বাপের নাম, মার নাম, গ্রাম সব, থানা সব বলো না।
মুফাদাইন, গ্রাম বাড়ি কুমিল্লা, থানা দেবিদ্বার।
তো এর সাথে এই প্রেমের সম্পর্ক কয়দিনের?
চার চার মাসের মতো, চার মাস সাড়ে চার মাস, সাড়ে চার মাস।
চার মাস। কেমনে হলো প্রেম?
দেখাই না, দেখায়
মোবাইলে কেমনে প্রেম হলো? দেখা দেখি। তোমার বয়স কত?
সতেরো।
ওর বয়স পনেরো। তো তোমার আব্বা আম্মা জানে না আজকে ফালাইছো যে?
না, আম্মু জানে যে আমি যাইতেছি বাড়ি আইনা,
আম্মু জানে যে যাইতেছ। আর তোমার নাম কি বললে আবার বলো?
আখিয়া।
আকি। তো তুমি যে ওরে নিয়ে চলে যাচ্ছ, তোমার আব্বা আম্মা জানে?
আব্বু আম্মু জানতো, আমি ওকে ছাড়তাম না, বাট ওরা মানে ওদেরকে বলছিলাম প্রথমে, ওরা মানে নেয় নাই। ওরা বলতেছে তুই যদি যাস গা তোকে আমি খুঁজবো না, এই কারণে চলে গেছে।
তো তোমার আব্বু কি করে?
আমার আব্বু টাকা
কি করে, কাজ কি করে?
মানে গাড়ি চালায়।
তোর ভাই বোন কজন?
দিব
তুমি বড়, আর একটা বোন। তো এখন এই কঠিন ফ্যাম, এই তো এই ফ্যাম যে এখন কি কিরকম ফ্যাম করলে এটা এটা তো বিয়ে হইব না পনেরো বছর সতেরো বছরে বিয়ে হয়।
বয়স হয় নাই।
তোমার আম্মু তোমার জন্ম দিছে, বড় করছে না পনেরো বছর বড় করছে না?
বড় কথা, আম্মু যদি মানে নেন, আম্মু যদি বলে, যদি যাওয়ার চলে যাওয়ার জন্য বলে, যদি বলে আমি খুঁজবো না তোকে, তাহলে কি আর আম্মুর কথা মেনে লাভ আছে? এই কারণে চলে আসছে। আমি বাইরে যেতে বলছি, আমি বাইরে গেছি।
তো এ কি করে, এই বরবাতে কি করে? তুমি কি করো?
যে রঙের কাজ করি।
কি কিসের রং? তো তুমি যে বিশ্ব প্রেমিক এটা নিয়ে ফালাইতেছ, এটা সবাই জানে বাড়ি করে, তোমার আব্বু আম্মু জানে? হ্যাঁ, তো এখন এখন নিয়ে যাবে কই রে?
হুম, যে খালার বাড়ি,
পুলিশে ধরছে কি বলছে জিজ্ঞেস করো।
পুলিশে ধরছে। আর প্রথমে এই যে পাহাড়তলি থানা অলঙ্কার পুলিশ বক্সার আইসি বা এখানে আইন শৃঙ্খলা বাহিনী যখন ধরলো অলঙ্কার মোড়ে, কি বলছো প্রথমে?
যে বলছি যে খালাতো বাড়ি,
প্রথমে বলছো খালাতো ভাই খালাতো বোন।
বলছেন
এরপরে কি বলছিলা? পুলিশে ধরছে আর এখানে
ফালতু করে বলছি।
খালতো ভাই খালতো বোন। তুমি এই বয়সে যদি এগুলো করো, তো তুমি আমাদের বয়সে তুমি বলবা যে ঘুরলে ঘুরে দেশ শেষ করে দিবে। এত নাই চেয়ার আর ডক নাই চাকরি, কেমনে চালাবে? তোমার ভাত কেমনে খাইবে? তোমার বয়স হলো পনেরো বছর।
বয়স হচ্ছে না।
তুমি এটা হ্যাঁ বাবা যে কি কর্ম করবো বলো, আমি তো কর্ম করতে পারি না কোনো।
কর্ম করবে, কর্ম করবে।
হুম।
তার চুলও তো একটা চুল কাটবে টাকা নাই, তুমি এত বিয়ে করে যাবে কই?
বাবুরে বাবুরে
হ্যাঁ,
আচ্ছা, যাচ্ছিলে কোথায়? সিলেট কোথায় যাচ্ছিলে?
সিলেট কোন জায়গায় যাবে তোমরা?
খালার বাড়ি,
হ্যাঁ,
না না, খালার বাড়ি।
খালার বাড়িতে। ওখানে কি ওখানে যে আশ্রয় নিতা, এরকম সিদ্ধান্ত?
সবার আগে সত্যের সন্ধানে দৈনিক Muktir Lorai.